আজ তুমি নারী জাতি হয়ে নিজেকে কেন বৃক্ষের সঙ্গে তুলনা করছো বলতো তুমি কি জানো না তোমার কি কিছু জানা নেই সমান সমান এখন নারীতে হল তফা পর্বত সমান এই বৃক্ষের তুলনা তুমি দিচ্ছ ও করো প্রভু গো তুমি বুঝতে পারো প্রভু তবে ঠিক আছে আমি হয়তো তোমায় বুঝাইতে পারি না শোনো প্রভু ওই কাঁচা কাঁচা ডালি হে লাগে আর পাকায় না খেলে খাইতে লাগে মিঠা গো প্রভু বেহুলা তুমি কি আমার কথা কিছু বুঝতে পারছো না তুমি এসব কি বলছো ছোট গাছ বড় গাছ কাঁচা পাকা আমি কি তোমার মুখে এসব শোনার জন্য বিয়ে করেছি বলো বেহুলা তুমি বুঝতে পারছো না আর তা এই যে তুমি কাঁচা কাঁচা বলছো কিছু কিছু ফল পাকা দিন নয় কাঁচাতেই শুরু তো লাগে সে কি জানো ঐ কল আর নারকেল সুপারি আর পান অতুল আর নারকেল বেহুলা সুপারি আর পান সুরত ওলা <laughs> হল সুপারি আর পা কাঁচাতে সুস্থ লাগে পাকাতে না ভার ও প্রভু জানো প্রভু খাইবে अजी ভাই যাবে বারবার করে আমি তোমাকে বোঝাচ্ছি তুমি কি আমার কথা বুঝতে পারছো না নাকি বোঝেও না বোঝার ভান করছো বলো তো তোমার কি জানা নেই বেহুলা তোমার কি জানা নেই ওই প্রেমতে পাগল হয় জানতি ভবান

yeah oh!

ও রহে যা আমার চোখের সম্মুখ থেকে বেহরাত্রে তো আমার মনে তো যেছে গো আজ হতে যাই না আমি দেখি তো তোমার মুখ ইসতে হে পুরুষ কে তুমি বাসো রাதே করে মিসপুরুষের কথা লঙ্ঘন তাই আমি তোকে বারবার অবিশ্বাস করছি হে হুলা স্বামী ছেরা থাকতে হবে তো ভাই আমার পবিত্র বাসরে তোমার মতো খোলাটা কলম কিনে নারীর কোনো কোনো জায়গা নেই যাও এই মুহূর্তে এই মুহূর্তে তুমি আমার বাসর ঘর পরিত্যাগ করে

ocho viejo la ocho আমার যে ক্ষণ খালের জন্য আমি জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম লঘু গুরু জ্ঞান আমার স্মরণ ছিল না হয়তো আমি বুঝতে পারিনি বিহুলা আজ মধুর রজনীতি এই পবিত্র বাসরী প্রবেশের আগে বারে বারে করে পিতা বলেছিল হরিপুত্র লক্ষ আজ তোর কাল নিশ্চি বাবা আজ নিশ্চয় ভালোভাবে জেগে প্রভাত করিতে পারলে তাদের এই যে মন থেকে সমস্ত চলে যাবে কিন্তু সে কথা যে আমি ভুলে গেছিলাম আমি তো তবাই ক্ষমা খুলে পবিত্র মাস আমি তোমার গায়ে হাত যে আমি অপরাধ করেছি বিহুলা

វូរពីព្ស្ស់ទ្្រ বিতর্কে বিলম্ব হইছে অনেক্ষ তুমি কিছু অন্য রন্ধন করে আমার করা হ ভজ আমার যে অনেক খিদে লেগেছে বেহুলা প্রভু তুমি ঘন ঘন বিশ্রাম করো আমি তোমার জন্য অন্য ব্যঞ্জন করে নিয়ে আসি বেহুলা আমি তোমার জন্য ঘন ঘন বিশ্রাম করব এবার শরীর বসে তুমি আমার জন্য কিছু অন্য ব্যঞ্জন রন্ধন করে নিয়ে এসো প্রভু 라틴날라